আসো।
আসসালামু আলাইকুম, welcome to Jumana daily vlog. সবাই কেমন আছেন? চলে আসলাম অনেক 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 দিন পর। আমার কাছে মনে হচ্ছে যেন বহু বছর পরে আমি আবার আমার পেজে ফিরে আসলাম। তো মাঝখানে আমি অনেক দিন আমার পেজ থেকে দূরে ছিলাম। আর এটা হচ্ছে আমার জীবনের প্রথমবার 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 সূর্যমুখীর বাগানে আসা। আমি আমার জীবনে কখনো সূর্যমুখীর বাগান এতটা কাছ থেকে দেখিনি, যতটা দেখা হয়েছে আমার সোশ্যাল মিডিয়াতেই দেখা হয়েছে। সবাই টিকটক করে সূর্যমুখী বাগানে গিয়ে সূর্যমুখী ফুল ছিঁড়ে ফুল নষ্ট করে, এটাই দেখেছি, এই নিউজগুলোই পড়েছি। তো কখনো সরাসরি দেখা হয় নাই। আর প্রথমবার যেহেতু আমি বাগানে আসলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আর পেজটাকে একটু অ্যাক্টিভ করে তুলি। আর এই বছরই আমাদের বাড়ির পাশেই একটা বিরাট বড় একটা জায়গা জুড়ে এই সূর্যমুখীর বাগান করা হয়েছে। অনেকদিন ধরে ভাবছিলাম সূর্যমুখীর বাগানে আসবো, প্লাস একটা ভিডিও করবো আর আপনাদের সাথে শেয়ার করব। আজকে ফাইনালি সবটাই হয়ে গেল।
এরা নিচে দিয়ে বসে আছে, আমি কিছু দেখি নাই। উড়োস না, ইস, ওইদিকে আরো আছে।
ওরা ফুল ছিঁড়িয়ে লাইছে।
কে? ওরে ফুল ছিঁড়িয়ে লাইছে।
ওরা টিকটক করতেছে।
বাগানের মধ্যে ঢোকার পর দেখি যে কিছু মেয়েরা ফুল ছিঁড়ে, সূর্যমুখী ফুল ছিঁড়ে ওরা কানের মধ্যে গুজে টিকটক করতেছে। চিন্তা করতেছিলাম শহর গ্রাম সব জায়গায় শুধু এখন টিকটকারের ছড়াছড়ি, টিকটকার আর টিকটকারেই ভরা। তো যাই হোক, আমার আসলে এগুলো ভালো লাগে নাই যে এরা ফুল ছিঁড়ে এগুলাকে নষ্ট করতেছে, টিকটক করতেছে। এটা একটা শস্য, তো এগুলাকে এভাবে নষ্ট করাটা আসলে এটা কোনো মানে হয় না।
আমি এই বাগানে ঢোকার সময় কিন্তু অনুমতি নিয়ে এসেছি, যেহেতু বাগানটা যার উনি আমার পরিচিত ছিল। তো ওনাকে আমি বলেছিলাম যে ভাই আমি আপনার বাগানটাতে একদিন ঘুরতে যাব। উনি বলেছে সমস্যা নাই, আপনি যাইন। আর এই বাগানে সূর্যমুখীর পাশাপাশি কিন্তু ভুট্টাও চাষ করা হয়েছে।
আর এই পুরো জমিটা জুড়েই কিন্তু এই সূর্যমুখী চাষ করা হয়েছে। এগুলো এখনো বাচ্চা, ছোট গাছ, চারা গাছ। আর এই পাশেরগুলো পুরোপুরি পূর্ণ হয়ে গিয়েছে, কিছুদিন পরে এগুলা থেকে বীজ হবে। আর এটা হচ্ছে সানফ্লাওয়ার অয়েল, যে সয়াবিন যেটা ওটা না। তা আসুন আপনাদেরকে আমি খুব কাছ থেকে সানফ্লাওয়ারের বীজগুলো দেখাচ্ছি। এই যে দেখুন সানফ্লাওয়ারের বীজগুলো কেমন হয়।
এই দেখো, এগুলা যখন ফোকাস দাও, হ্যাঁ এই দেখো, এগুলা যখন আস্তে আস্তে ঝরে পড়ে যাবে তখন এই যে সয়াবিন দেখা যাচ্ছে, এখান থেকে তেল আসবে।
এক একটা সানফ্লাওয়ারের সাইজ পুরো আমার মুখের চাইতে বড়, আর এক একটা লম্বাতে আমার চাইতে বড়। আর এই যে ছোট ছোট বাচ্চাদেরকে দেখছেন, এরা আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই ছিল। বাচ্চাগুলো অনেক বেশি ফ্রেন্ডলি ছিল, মিশুক ছিল। যতক্ষণ আমি ওদের সাথে সময় কাটিয়েছি আমার কাছে বেশ ভালো লেগেছে। আর কেন যেন বাচ্চাদের সাথে আমার খুব ভালো জমে। আমি যেখানে যাই সেখানে বাচ্চারা আমার সাথে একেবারে খুব ইজিলি মিশে যায়, আর আমিও খুব সহজে বাচ্চাদের সাথে মিশে যেতে পারি। তো এটা আমার একটা গুণ বলতে পারেন। যাই হোক, এই সূর্যমুখীর কালারগুলো দেখে আমি জাস্ট এগুলার প্রেমে পড়ে গেছি ভাই, এত সুন্দর। লাইফে ফার্স্ট টাইম সূর্যমুখী সরাসরি দেখতেছি। আর এগুলা সব উল্টা দিকে ফিরে আসে, এগুলার যতই আমি আমার দিকে ঘুরাই না কেন এগুলো আমার দিকে ঘুরেই না, এগুলা মনে হয় যেন সূর্যের দিকে তাকায় আছে।
সূর্যমুখী বাগান দেখা শেষ আমার অলরেডি, তার মানে আমার যাওয়ার সময় হয়ে গেছে। আমি বাচ্চাদেরকে বাই বাই দিয়ে আমি আমার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।